এর অরিজিনাল বাড়ি হলো দক্ষিণে,
খুলনার ফুলতলা উপজেলার মধ্যডাঙ্গা গ্রামের দক্ষিণ ডিহি মৌজায়।
আবার মাঝে মধ্যে আসা হয়।
মানে ছোটবেলায় আমার দাদা ফুলতলা বাজারে ছিল, ওইখান থেকে তারে এইখানে নিয়ে এসে চিকিৎসার জন্য কিছু সাহায্য চাই, আমরা সবসময়
হুম হুম। ওয়াও। 10 অক্টোবর 2000
হ্যাঁ, ডাব গাছ আছে, আমরা যখন ইচ্ছা তখন এসে এখানে।
আসি।
লালমতি হাফিজিয়া ও নুরানি মাদ্রাসা।
মাঠে হেলিকপ্টার নামে না, ওইটার নামে মসজিদের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আর মেয়ে বড়টার নাম আছে সাবিনা।
পুরনো একটি মসজিদ ছিল।
100 বছরের উপরেই বলে তারা বয়স।
বাংলাদেশের ব্যবসায়ী জগতের অন্যতম পথিকৃত এবং সফল শিল্পপতি ছিলেন sheikh akijuddin. নামটির সঙ্গে পরিচিত নন এমন মানুষ খুঁজে পাওয়া ভার। তিনি একজন সত্যিকারের উদাহরণ যিনি একেবারে শূন্য থেকে শুরু করে কোটিপতি হয়েছেন। কঠোর পরিশ্রম, নিষ্ঠা, সততা ও ধৈর্য একজন মানুষকে যে শূন্য থেকে শিখরে পৌঁছাতে পারে সেই দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। আকিজউদ্দিন ১৯২৯ সালে খুলনার ফুলতলা উপজেলার মধ্যডাঙ্গা গ্রামের এক নিতান্ত দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা শেখ মফিজউদ্দিন ও মা মতিনা বেগম। তিনি বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন। অন্যান্য গ্রামের মতোই সবুজ শ্যামল মধ্যডাঙ্গা গ্রামে আকিজ তার শৈশব উত্তীর্ণ করেছেন। আজ আমার গন্তব্য সেই গ্রামেই। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি খুলনা জেলার ফুলতলা উপজেলার মধ্যডাঙ্গা গ্রামে। তো এই মধ্যডাঙ্গা গ্রামের এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য ব্যবসায়ী জনাব sheikh akijuddin সাহেবের বাড়ি, লালমতি কুঠির, ১৯৯৮ সাল।
হাফিজুর রহমান।
হাফিজ ভাই, আকিজ সাহেবের জন্মস্থান কি এটা?
এর অরিজিনাল বাড়ি হলো দক্ষিণে, ঠিক আছে।
দক্ষিণে।
ওইখান থেকে মানে ছোটবেলায় আমার দাদা ফুলতলা বাজারে ছিল, ওইখান থেকে তারে এইখানে নিয়ে এসে ছোটবেলায় ওর বাবা, হ্যাঁ আমার আকিজ সাহেবের বাবা থাকতে আইনে এখানে থাকতে দিয়েছে।
জি। হুম হুম। আপনার দাদা নিয়ে আসছে? ও আচ্ছা আচ্ছা। হুম হুম।
দিয়ে আমাদের এই এলাকায় মনে করেন মোটামুটি আল্লাহ রহমত প্রভাবশালী বড় হয়েছে।
জি।
তারপরে আমার ওই যে দাদারা থেকে ওকে ওই যে সকিনা আছে তাকে বিয়ে দিয়েছে।
হুম হুম। এইখানে বিয়ে করছে?
হ্যাঁ, এই আমাদের এই ফ্যাসের বাড়ি
কোথায়? ও, সেই বাড়িতে কেউ আছে?
আছে, মানে তার এক বাপের একটাই মেয়ে তো, আপনার তার সৎ মা আছে, সৎ মারা মারা গেছে, তার দুটো ভাই আছে,
হুম হুম হুম। জি। এখানে কেউ থাকে তারা?
আছে ওই যে তার ভাই বাবারা আছে।
আপনি তো আকিজ সাহেবকে দেখেছেন, তাই না?
হ্যাঁ দেখছি।
তার সম্পর্কে একটু বলেন। মানে
না, এ মানুষ ভালো, লোক ভালো, মানে সৎভাবে ব্যবসা বাণিজ্য করেছে, চলাফেরা করেছে সবার সাথে।
তাই এখন তো আকিজ গ্রুপ বাংলাদেশের অন্যতম একটা গ্রুপে পরিণত হয়েছে, যেটা।
হ্যাঁ, বর্তমানে 3 নম্বর স্থানে আছে সে, ভালো অবস্থায় ভালো।
জি জি জি। তা আপনারা গ্রামবাসী হিসেবে আপনাদের কাছে কেমন লাগে আসলে?
আমিও, আমার কাছে খুব ভালো ব্যবহার ভালো ছিল।
তাই?
আমি তার প্রতিষ্ঠিত চাকরি করে আইছি 30 বছর ঘুরে।
হুম হুম হুম।
মনে করেন সে এখানে গোসল করতো, তার এখানে একটা ইটের ভাটা আছিল, এই ভাটা ইট পোড়াইয়ে এখান থেকে আর কি বাড়ি ছিল, এখানে পুরন বাড়ি, দুইটা রুম ছিল তার।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ।
সে দুইটা রুম ছিল, সেই দুইটা রুমে বসবাস করেছে।
তো এই পুকুরটাও আকিজ সাহেবদেরই না?
হ্যাঁ, এটাও তার।
তারপরে ওই যে বিড়ির ফ্যাক্টরি করছে শুনছিলাম, বিড়ি নাবারণে, ওইখানে কি ওই যে এখন
হ্যাঁ, বিড়ি ফ্যাক্টরি নাভারণ পেন্ডিংয়ে। হ্যাঁ, বিড়ি তৈরি করতো, বিড়ি ব্যবসা করছে।
ও
আবার ওই যে তালতলায় চামড়ার মিল আছে, ঠিক আছে, জুট মিল আছে।
জি জি জি। হুম।
তার এক মামাতো বোন আর কি এইখানে তার ছেলে বিয়ে করেছে আবার এখানে, ওই যে ওই ছোট মামার ছেলে।
ও, আমরা এখানকার ভাইদের সাথে আকিজ সাহেবের বাড়িতে প্রবেশ করব। তার বাড়ির ভেতরটা কেমন একটু দেখার চেষ্টা করব। তাদের কাছ থেকে যতটা শুনেছি যে অনেক সুন্দর, দেখার চেষ্টা করি। ওয়াও, দারুণ। জি, আকিজউদ্দিন সাহেবের বাড়িতে এখন আমরা অবস্থান করছি। এখানকার স্থানীয় ভাইরা আমাকে তার বাড়িতে প্রবেশ করার জন্য সহযোগিতা করেছেন। তাদের সাথে একটু কথা বলি আসলে। একটু শেয়ার করেন আমার সাথে এই বাড়িতে আসলে, মানে যে আপনারা যে ঢুকতে পারলেন গ্রামবাসী, তো আপনারা এই বাড়িতে কি মাঝে মধ্যেই আসেন?
আমরা সবসময় আসি,
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, যখন মন চাই।
তো এই বাড়িটা কি আগেও এরকম বাড়িই ছিল নাকি?
না, আগে আসলে এখানে ওই যে বললাম দুইটা রুম আছিল
না।
জি, কোথায়?
এইখানে মাঝখানে গেটের ধারে,
এইখানে? হ্যাঁ হ্যাঁ।
এইখানে দুইটা রুম আছিল, এই দুইটা রুমে সে থাকতো।
কিসের বিল্ডিং এর?
আর এইখানে একটা বাথরুম আছিল তালের কাঠ দিয়ে আগে ছাদের।
এইখানে ছিল বাথরুম।
হ্যাঁ হ্যাঁ, এখানে আগে একটা বাথরুম আছিল এই ফুল গাছের এখানে, ঠিক আছে।
ও জি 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 জি।
আর এইখানে মাঝখানে রুম ছিল, কিন্তু এটা খোলামেলা ছিল
এখানে রুম ছিল, মানে রুম বলতে কি বিল্ডিং এর রুম ছিল?
না, ওই ইটের গাঁথনি, মানে পাকা ইট কাদা দিয়ে গাঁথনি।
ইটের গাঁথনি। ও, এইটা কত সালে হয়েছে?
এটা তো মনে করেন প্রায় আজ থেকে 30-25 বছর আগে।
দারুণ একটা স্ট্রাকচার, খুব সুন্দর একটা ডিজাইনের একটা বাড়ি।
হ্যাঁ,
আর আগে সাইড দিয়ে মনে করেন যে ফুল গাছ ছিল, ভালোভাবে ফুল গাছ ছিল সাইড দিয়ে।
আবার এইখানে এই বাড়ির ভিতরে পুকুর ছিল আগে এখানে।
এইখানে
ওই যে
হ্যাঁ, এখানেও পুকুর
পুকুর ছিল?
ওই যে ওই পিছনের দিকে পুকুর।
ছিল আগে। এই বাড়িটা পুকুরের ভিতরে,
ও আচ্ছা, চলো দেখি পেছনে কি কি আছে।
আসেন। এই যে এই সাইডে।
এই বাড়িটা পুকুরের ভিতরে।
খুব সুন্দর একটা বাংলো বাড়ি বন্ধুরা, ফুলের গাছ রয়েছে, আম গাছ।
এটা কি পুরনো টিউবওয়েল?
হ্যাঁ,
এটা যে মোটর আর আছে।
স্যার ছিল হ্যাঁ ছেলে, মেজো ছেলে, ওই যে চামড়া বিলি মাছ।
মানে আকিজ সাহেবের মেজর ছেলে।
হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ।
এর ভিতরে মাগুর মাছ আছে এখনো?
এখনো আছে,
একটা মাগুর প্রায় 30 কেজি 25 কেজি করে মাঝে একবার নিয়ে গেছিল।
না না না,
এর মধ্যে খালি পানি, কালা কালা পানি।
দেখা যাবে না।
থাক, দরকার নেই।
তোর দরকার নেই।
কিন্তু এমনি কোনো কিছু ফেলালে
এইটা কি?
এটা হলো হের মেয়ে থাকে রান্নাঘর,
রান্নাঘর, রান্নাঘর, তার মেয়ের রান্নাঘর।
মানে আপু যখন আসে এইখানে
সেই আসে আসে রান্না টান্না করে।
হ্যাঁ হ্যাঁ,
তখন রান্না বান্না করে।
হ্যাঁ,
ওইখানে করে।
তো এই যে জঙ্গল হয়ে আছে এগুলো কি?
এ পরিষ্কার করবে সব।
পরে এক মানে কয়দিন পরে আবার আসলে সবাই
এ যখন আসবে তার আগেই
হ্যাঁ হ্যাঁ,
একবার সব পরিষ্কার করে দেবে।
মনে করে এক সপ্তাহ এক মাস আগে সব পরিষ্কার করে ফেলাই।
ও বুঝতে, ঈদের সময় পরিষ্কার করে।
আর প্রত্যেক ঈদ ঈদেও পরিষ্কার করে।
বন্ধুরা, এটা হচ্ছে তাদের রান্নাঘর, এখন তালাবদ্ধ অবস্থায় রয়েছে। তারা যখন এখানে আসেন তখন এখানে রান্নাবান্না হয়। খুব মনোরম পরিবেশ, দারুণ একটা জায়গা আসলে, আজকে দেখলাম। জি, এখানকার ছোট ছোট শিশুরাও আমার সাথে এসেছে দেখার জন্য, আমার সাথে দেখানোর জন্য আমাকে। এটা কি গাছ?
এটা ওল গাছ।
ওল গাছ।
ওল। নিচে তো অনেক বড় বড় হয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওল হয়।
তো কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমি তো একটু এই আকিজ সাহেবের এই বাড়িটা দেখতে আসছি।
হুম।
তো একটু শেয়ার করো যে আসলে মানে তোমরা এখানে কি কি করো আসলে এই বাড়িতে, যেহেতু তোমরা মাঝে মধ্যে আসো, এখানে কি কি তোমাদের মজার গল্প আছে এই বাড়িকে ঘিরে?
আমরা মাঝে মধ্যে এখানে আসি, এসে আমরা ঘুরে সবাই মিলে আসে, বন্ধু বান্ধব আসে, ঘুরে গল্প সরকার মানে করে আর কি, এখান থেকে আবার বেরোয় যায়।
জি,
আবার মাঝে মধ্যে আসা হয়। পেঁপে বাজারেতে কিনে আনে, এখানে বসে মাখাই খায়, কারণ এই জায়গাটা হচ্ছে কি নীরব আছে এই জন্য।
আম, কাঁচা আমের দিনে আম খাও না?
আমের সময় আমরা আমের সময়ও আম মাখাই খাই।
হ্যাঁ ভাই, সবকিছুই খাই। এই জায়গাতে এমন কিছু নাই যে আমরা খাইনি।
এমনিতে তোমরা যদি মাঝে মধ্যে খাও তাহলে কি কিছু তারা বলে?
না,
না না না, কেউ কিছু বলে না, ও নিয়ে কোনো সমস্যা নেই।
বলেন না?
এটা আর কি, যখন ও যখন আসে তখন মনে করেন এখানে জাম মানুষজন ভরে যায়, মানে তাদেরকে সবাই দেখতে আসে, এলাকার গরিব মানুষ আসে, সবাই বলে যে স্যার আমাকে কিছু দেন, বলে যে অসুস্থ মানুষ আমি কিছু চিকিৎসা করব, এই চিকিৎসার জন্য কিছু সাহায্য চাই।
ও আচ্ছা, জি, আচ্ছা, আচ্ছা, জি
তো তখন বলে যে একটা দরখাস্ত লিখে নিয়ে আসো।
জি,
তো দরখাস্ত লিখে আনলে দরখাস্তটা দেয়, দেওয়ার পরে আপনার মনে করার চিকিৎসার খরচ তারা দেয়, ঠিক আছে।
দেয় না?
আবার কেউ মনে করে স্যার আমার একটা ঘর নাই, আমার একটা ঘর লাগবে থাকা, তার থাকার জন্য মনে করে একটা ঘর যা খরচ ওকে মেম ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়াররা থাকে দেখে তারা সেই বাড়িটা করে দেয় এরকম।
হুম হুম হুম, জি, করে দেয় না?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। তার মানে এলাকাবাসী মোটামুটি তাদের মাধ্যমে কিছু সহযোগিতা পায়।
হ্যাঁ।
জি ভাই।
আর এলাকার মানুষজনকে কি চাকরি তে দেয়?
আবার চাকরি বাকরি মনে করে শিক্ষিত লোক ছাড়া সহজে কেউ চাকরি দিতে চায় না, বর্তমান যে যুগ অবস্থা হয়েছে এখন, ঠিক আছে।
জি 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 জি
এখন আগে আজ থেকে যারা 40 বছর আগে যারা চাকরি করেছে তাদেরকে মনে করেন আর বেশি দিন রাখে না।
জি,
আবার নতুন করে যারা শিক্ষিত হয়েছে তাদেরকে নিয়ে চাকরি দেয় এখন তারা।
হুম হুম হুম,
আবার ওই যে আপনার তার বড় ছেলে যে আমাদের ঈদগাহ মাঠে প্রতি শুক্রবারে জুম্মার নামাজ পড়তে আসে, আবার ওখানে এই জুম্মার নামাজ পড়ার পরে মানে কিছু তবারক দেয়।
আচ্ছা। তার ছেলেরা যশোরে কেউ থাকে?
যশোরে এই যে আপনার বড় ছেলে আছে, আর মনিউদ্দিন সাহেব আছে ডাক্তার, ঠিক আছে, বড় ছেলে, এই গ্রুপের বড় ছেলে।
ও জি জি জি।
এই বড় ছেলে আসে, দাদা আসে, আসে আর কি দেখে টেকে যায়।
হুম। ও আচ্ছা,
ওই যে আপনার এখানে মাঠ আছে, ওই মাঠে নাইমে হেলিকপ্টারের নামে নাইমে ওখানে নামাজ পড়ে, ঈদগাহ মাঠে নামাজ পড়ে পরে আবার আল্লাহ দিলে চলে যায়।
জি জি। একটা ভিডিওতে দেখলাম যে তার মায়ের মারা গেছে, তার হেলিকপ্টারে করে নিয়ে আসছে।
হ্যাঁ, কবর জিয়ারত করে। হ্যাঁ,
এটা কোথায় হয়েছিল জানাজাটা?
জায়গাটা এই যে আমাদের মাঠে,
জানাজার এই যে এইখানে, এই
ওই যে আকিজের
আকিজ ব্যাংকের মাঠে,
যে আমাদের ঈদগাহ মাঠ,
যে মাঠ, আকিজের যে
হ্যাঁ, আকিজ ঈদগাহ মাঠ।
আকিজের আকিজের
মাঠটা
এই যে আপনার হেলিকপ্টার মাঠে এই যে মাঠ আছে।
মাঠটা বড় মাঠ।
এখান থেকে যাওয়ার সময়
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সামনে বাঁকবে।
হ্যাঁ,
ওই যে মাদ্রাসার কাছাকাছি।
হ্যাঁ, মাঠ আছে।
ও, আর আকিজ সাহেব যখন মারা গেছে তত অনেক আগে, 6
তখন
হ্যাঁ, হ্যাঁ, মারা
সালে।
তারে আনা হয়েছিল হচ্ছে আপনার ইসে, এই যে রেল স্টেশন যে মাঠটা আছে ওই মাঠে আনা হয়েছিল হেলিকপ্টারে করে।
গেছিল 2006 সালে, ওই মাঠে নামছিল, ওই যে রেল স্টেশনে
ও, আর ওই যে আকিজ সাহেবের ওয়াইফের কবরও কি ওইখানেই?
ওইখানেই।
ও, এই মুহূর্তে আমরা আছি খুলনার ফুলতলা উপজেলার মধ্যডাঙ্গা গ্রামের দক্ষিণ ডিহি মৌজায়।
হ্যাঁ, সব।
এখানে হচ্ছে শেখ akijuddin সাহেবের কবর রয়েছে, আমরা সেটি একটু জিয়ারত করব।
খোলো খোলো।
আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর। বন্ধুরা, এখন আমি প্রবেশ করেছি মরহুম sheikh akijuddin সাহেবের পারিবারিক কবরস্থানে। বন্ধুরা, এখানে রয়েছে সকিনা বেগমের কবর। সম্ভবত এটি মরহুম শেখ আকিজউদ্দিনের স্ত্রীর কবর। এবং এখানে দেখতে পাচ্ছি মরহুম শেখ আকিজউদ্দিনের কবর রয়েছে। মৃত্যু তারিখ উল্লেখ করা রয়েছে 10 অক্টোবর 2006 তথা 16ই রমজান 1427 হিজরি। এবং তার পাশেই শেখ মমিন উদ্দিন, আকিজ সাহেবের ছেলে, যিনি করোনায় মারা গিয়েছিলেন, তার কবর। আকিজ সাহেবের মায়ের কবর এবং তার বাবার কবর। এদিকে কিছু ফুলের গাছ দেখতে পাচ্ছি, খুব সুন্দর, খুব নীরব একটা জায়গা। দারিদ্র্যের জাতাকলে পিষ্ট হয়ে অভাব আর দুর্দিনে কেটেছে তার শৈশব। বাবা শেখ মফিজউদ্দিন ছিলেন একজন ক্ষুদ্র ব্যবসায়ী। গ্রামের মৌসুমি ফসল বেচাকেনার ছোট ব্যবসা করতেন তিনি। দারিদ্র্যের কারণে আকিজউদ্দিনের স্কুলে যাওয়ারও সুযোগ হয়নি। আকিজউদ্দিন 50-এর দশকে বিড়ি দিয়ে ব্যবসা শুরু করে ধীরে ধীরে অন্যান্য খাতেও মনোযোগ দেন। আর 2025 সালে এসে আকিজ বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা গ্রুপে পরিণত হয়েছে। মরহুম sheikh akijuddin সাহেবের কবরস্থানের পাশেই এখানে কিন্তু একটি মাদ্রাসা রয়েছে,
মাদ্রাসা।
এতিমখানা বলে।
এতিমখানা, যেটি নাম হচ্ছে লালমতি হাফিজিয়া ও নুরানি মাদ্রাসা। এটি 1998 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আর এখানে একটু দেখি আসলে মাদ্রাসাটার ভেতরে কি অবস্থা।
এদিকটাতে শ্রেণীকক্ষ, আর এদিকে আছে হচ্ছে মিলনায়তন, হেফজখানা মানে
হাফিজখানা।
হাফেজখানা। আচ্ছা, এখানে কেউ নাই কেন এটা একটু বলো তো আসলে?
এখানে বহুত আগে মানে মাদ্রাসায় লোকজন মানে পড়তো আর কি।
জি।
তারপরে হঠাৎ কি হলো তা আমি জানি না।
এখন পড়ে কিন্তু অল্প অল্প, মনে করেন অল্প কিছু
হ্যাঁ।
ছোট বাচ্চা, ছোট বাচ্চা।
স্টুডেন্ট, শুধু বাচ্চারা। কিন্তু আগে যেমন ছিল মাদ্রাসার ভেতর যেমন শিক্ষার্থী ছিল, এখন আর তেমন নাই।
ও, মানে এটা কি তারা এই বিষয়ে কোনো কোনো এখানে কোনো প্রিন্সিপাল বা এরকম কোনো দায়িত্বশীল লোকজনও নেই?
এখন না,
না,
এখানে কারা থাকে? এই যে ঘরগুলো
মানে
দেখাশোনার জন্য একজন আছে।
আছে?
দেখাশোনার জন্য একজন আছে।
মানে দেখাশোনার জন্য লোক আছে।
ও, মানে মাদ্রাসা চলে না কিন্তু দেখাশোনার জন্য কেয়ারটেকার আছে। আচ্ছা।
এইখানে তো অনেকেই প্রায় আসে, কারণ ওই যে আকিজে যে বাংলো থেকে এই জায়গাটা আরো বেশি মজা, কারণ এই জায়গায় অনেক গাছ আছে, যখন যেটা ইচ্ছা তখন সেটা খেতে পারিছি আমরা, আমাদের ইচ্ছা মতো, কেউ কিছু বললে নেই।
হ্যাঁ হ্যাঁ। তাই
এখানে জাম গাছ আছে, আম গাছ আছে, তারপর আপনার ডাব গাছ আছে।
সব রকমের প্রায় গাছ আছে।
আমরা যখন ইচ্ছা তখন এসে এখান থেকে আর কি পেড়ে পেড়ে খাতাম।
তাই আসে।
এসে
তারা খালি কবর
কবর জিয়ারত করে,
কবর জিয়ারত করে।
জিয়ারত করে করে এসে এখানে মিষ্টি আছে, মিষ্টি নিয়ে এসে তারা মিষ্টি মানে বিলানোর পরে
হ্যাঁ হ্যাঁ।
বিতরণ করে
তারপর তারা এখান থেকে চলে যায়।
প্রতি ঈদের সময়, প্রতি ঈদের সময়।
ও, ঈদের সময় আসে। আচ্ছা,
আর প্রতি শুক্রবার তো মহিউদ্দিন সাহেব এসে কবর জিয়ারত করে, আর আপনার মসজিদে তাবারকের ব্যবস্থা করে।
ও, এমনিতে কি কোরবানির সময় কি কোরবানি দেয় এদিকে?
হ্যাঁ, কোরবানির সময় আপনারা যে বাংলোর ভিতর গেছিলেন না,
হুম হুম।
জি।
ওই বাংলোর ভিতর হচ্ছে দুটো বড় বড় গরু কোরবানি দেয়, দুটো
ওই বাংলার ভিতরে কোরবানি দিই।
ও, মানে এলাকাবাসীর জন্য আর কি।
তিনটে এরকম, এলাকাবাসীর জন্য।
হ্যাঁ।
আচ্ছা।
যেরকম দেখাইছে ওরকম হবে, কিন্তু উপরে মানে ওই যে মাঠে হেলিকপ্টার নামে না, ওইটার নামে মসজিদের উপরে।
হ্যাঁ হ্যাঁ।